দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের সবচাইতে বড় শরিফা বাগানে চলে এসেছি। 2 বিঘা জমি রয়েছে, 200 গাছ রোপণ করা রয়েছে। কৃষক প্রথমবার ছিঁড়ে প্রায় 14 লক্ষ টাকার মতো শরিফা বিক্রি করেছেন। এখানে রয়েছে থাই শরিফা, লাল শরিফা, হোয়াইট শরিফা এবং গোলাপি শরিফা। প্রথমাংশে আমরা এই গাছগুলো কিভাবে রোপণ করেছিলেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, গাছ রোপণ থেকে ফল ধরা পর্যন্ত কী কী পরিচর্যা করেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। দ্বিতীয় অংশে পুরো বাগানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, কোন গাছে কত ফল ধরে আছে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই শরিফা বাগানের নাম্বার, ঠিকানা সব আমরা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে শরিফা বাগানের সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, শরিফা গাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে শর্ত একটাই, ভিডিও শেষ পর্যন্ত দেখলে নাম্বার ঠিকানা পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই যে নতুন নতুন চমক দেখান, এর আগে আঙুর দেখাইলেন অনেক বড় একটা জায়গার মধ্যে, আবার এখন 200 গাছ লাগায় রাখছেন শরীফার।
জি জি জি।
আসলে মূলত আপনাদের নার্সারিটা কত বিঘার উপরে?
আসলে নার্সারিটা এখন টোটালে আছে, মানে আমার এই ভিতরে আছে, বাইরে আছে, সব মিলে মোটামুটি 100 কাছাকাছি।
100 বিঘা।
জি।
এখানে কি কি জাতের শরিফা আছে আর জাতের নামগুলো একটু বলবেন।
এখানে আছে NMK 1, যেটা 1 কেজি ওজন হয় এটা। আর এখানে আছে 12 মাসি, থাইল্যান্ডের 12 মাসি শরীফ আছে। এর ভিতরে দুইটা জাত আছে, একটা হচ্ছে আপনার লাল শরীফা, আরেকটা হচ্ছে আপনার হোয়াইট শরীফা, আরেকটা আছে গোলাপি কালার।
আপনার জানা মতে বাংলাদেশে কি এত বড় শরীফার বাগান আছে?
না, এখনও পর্যন্ত নাই, তবে কিছু ছিল, অনেকে তারা বাগান কেটে দিয়েছে, বুঝতে পারে নাই। তবে আমারই এখন সব থেকে বড় বাগান এই শরীফার।
এক একটা গাছে আনুমানিক কত কেজি করে ফল পাচ্ছেন?
এখন মোটামুটি আল্লাহর রহমতে আমি মোটামুটি 80 কেজি প্লাস পাচ্ছি।
80 কেজি প্লাস।
জি।
এক একটা ফলের সাইজ কত বড় থাকে?
এটা থাকে হচ্ছে আপনার মনে করেন যে 250 গ্রাম 300 গ্রামের মতো। বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রথম চালান ভেঙে দিয়েছি, এটা তৃতীয় চালান চলতেছে। আর আমরা এই যে একটা সিস্টেম দেখেন আমরা কেটে দিয়েছি, এটা হচ্ছে 3 নম্বর চালান থাকবে, তার মানে পরপর আমরা আর কি নিচ্ছি।
আচ্ছা, আমরা যেহেতু গাছগুলো ঘুরে দেখাবো সেক্ষেত্রে একটু গাছ রোপণ সম্পর্কে জানার চেষ্টা করি।
জি।
গাছটা রোপণ করছিলেন কিভাবে?
আসলে আগে জানতে হবে যে শরীফা গাছটা একবারে খুবই অবহেলা অযত্নেই বেড়ে ওঠে। এটাতে তেমন কোনো পরিচর্যাও নাই এবং লাগানোর পদ্ধতিও নাই। এটা আপনি এমনি চাষ করে সব থেকে বেশি পছন্দ করে হচ্ছে জৈব সার। আপনার সব থেকে ভালো হয় যে আপনি জৈব সারটা ইউজ করলে গাছের গ্রোথ এবং খাবার এবং ফল ফুল ধারণের সব থেকে বেশি সক্ষমতা পায়। এটা রাসায়নিক সার গ্রহণ খুবই কম করে এবং করলেও ওই গাছটা অত্যাধিক বেড়ে যায়, ফলও কম আসে।
আচ্ছা, ওই জন্য রাসায়নিক সারটা কম দেওয়াই ভালো।
হ্যাঁ, এটাতে জৈব সারটা দেওয়াই সব থেকে বেশি উত্তম।
এই গাছগুলা আসলে যখন রোপণ করছিলেন কতটুকু সাইজের ছিল?
এই গাছটা 1 থেকে 1.5 ফিট ছিল।
1.5 ফিট।
জি,
এর মধ্যে আসলে কতটুকু গর্ত করে রোপণ করছেন,
এটা ওই প্যাকেট সম পরিমাণ আমরা প্যাকেট করে লাগাইছি। অনেকে আপনার লাগাইতে পারে গর্ত 1 ফিট বাই 1 ফিট করে, ওখানে গোবর সার দেখা যাচ্ছে 5 কেজি বা 2 কেজি গোবর সার দিয়ে চারাটা লাগাই দিবে।
কত দূর দূরত্ব রাখছেন?
আমরা এটা রেখেছি আপনার 8 হাত বাই 8 হাত।
কিন্তু আমার মনে হয় যে এইটা একটু লাগানো ভুল আছে, কারণ এখন আমরা কিন্তু ঢুকতে পারছি না।
হ্যাঁ, ওইটাই,
ঢুকতে গেলে হয়েছে ফলের সাথে বাড়ি লাগতেছে। আমি যেটা দেখলাম ওই দিক দিয়ে আসলাম, বেরি হওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেন ওই পাশে একটা গাছ, এই পাশে একটা গাছ।
রাইট।
এটা মনে হয় আর একটু দূরত্ব করলে ভালো হইতো না?
10 হাত বাই 10 হাত দিলে সব থেকে আর কি পারফেক্ট।
হ্যাঁ, তাহলে আপনার ফলটা ছিঁড়তে ভালো হয়।
জি জি,
আর যখন ফুল ফল গুটি আসে হয়তো একটু স্প্রে করবেন, শরীরের সাথে লেগে ফল ফল গুটি নষ্ট হয়ে যায়।
হুম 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 রাইট।
যখন ফল ফুল গুটি আসে সে সময় আসলে ঝরার সমস্যা আছে কিনা,
100% শরিফা হচ্ছে আপনার স্বপরাগায়িত একটি জাত। এখানে সংকরায়ন যদি করা যেত হাত দিয়ে, তাহলে এক একটি গাছে মিনিমাম 300 কেজি করে শরিফা হতো। অতএব এখানে যে পরিমাণ ফুল আসে সেখানে প্রায় 80% ফুল ফলই ঝরে যায়। এখানে আমরা যেটা করি, কিছু কীটনাশক ইউজ করি, যেমন আপনার হচ্ছে আমরা ছত্রাকনাশকটা দিই, ছত্রাকটা দিতে হবে এবং মাঝে মধ্যে আমরা মাকড়নাশক, মাকড়ে আক্রমণ করে এবং ফলে অনেক সময় মিলিবাকে আক্রমণ করে। এই সময়টাতে ওষুধ দেওয়া যায় কীটনাশক, তবে ফুল ফল যখন আসবে তখন কোনো ঔষধ চলে না। তবে ফুলটা হওয়ার পরে গুটি যখন আসবে তখন কিন্তু ছত্রাকনাশকটা দিয়ে যেতে হবে আর কি কন্টিনিউ।
এছাড়া আর কোনো রোগবালাই আছে কিনা?
আসলে শরিফার তেমন কোনো রোগবালাই নাই, কারণ এটা প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে এবং অবহেলা অযত্নেই বেড়ে ওঠে।
বর্তমানে এক গাছ থেকে কত কেজি ফল পাচ্ছেন?
এখন বর্তমানে আমার গাছের বয়স তো এটা প্রায় 5 বছরের কাছাকাছি। এখান থেকে এখন আমরা যেমন প্রথম ভাঙাতে আমরা প্রায় 30 কেজি ফল আমরা পেয়েছি। এখনও যে গাছে যে পরিমাণ ফল আছে আমরা মনে করি এখনও 30 কেজি আমরা পাবো।
তাহলে একটা গাছ থেকে 60 কেজি ফল।
জি,
60 কেজি ফলের দাম কত আসতেছে
আপনার ধরেন যে আমরা এবছর বিক্রি করেছি 250 টাকা থেকে 350 টাকা পর্যন্ত কেজি।
কেজি? আচ্ছা, যদি 200 টাকা কেজিও ধরেন, 60 কেজি ফলের দাম হচ্ছে,
জি, আপনার তো 60 টাকা, আপনার আর 200 টাকা কেজি তো শরিফা দিবে না কেউ সারা বাংলাদেশ, কারণ এটার নামই কাস্টেড আপেল, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন, আমরা সোনা বলে থাকি এই ফলরে। আপনার যদি এক মণ ফলের দাম প্রায় 8,000 টাকা আসে, 200 টাকা যদি ধরেন, সেখানে 10,000 টাকা মণ আসে 250 টাকা কেজিতে।
তাহলে 200 গাছ থেকে আনুমানিক কত টাকা ফল বিক্রি করতে পারবেন?
200 গাছ থেকে আনুমানিক এবছর আসলে অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে ঝড়ে। অনেক সময় গাছগুলো এবারে আমরা বাঁশ ব্যবহার করেছি, আপনারা দেখতেছেন, অন্যান্যবার আমরা কোনো বাঁশ ব্যবহার করিনি। সেখান থেকে দেখা যাচ্ছে এবছর আশা করা যায় যে সব কিছু ছোট বড় গড় বিক্রি করে আমরা দেখা যাচ্ছে যে 2 বিঘা বাগান থেকে আমরা মোটামুটি কথা 14 লাখ টাকা আমাদের আসবে ইনশাল্লাহ।
অনেকেই তো আবার বিশ্বাস করতে চাবে না।
আসলে বিশ্বাস কে করলো বা না করলো নিতান্তই তার বিষয়। আসলে বাস্তবতা কি, আসলে আপনি যদি চাষ না করেন ওইটা সম্পর্কে আপনার ধারণা আসবে না। এগুলো অনেকে বিশ্বাস করে না, কারণ অনেকে নার্সারি ম্যান আছে বা বিভিন্ন ইয়ে আছে, ওরা মনে করে আমরা চারা বেচার জন্য খুব অ্যাড দিচ্ছি, আসলে তা না। বাস্তব বিষয় হচ্ছে আমাদের এখানে ভিজিট করতে হবে, ভিজিট করে দেখতে হবে এবং ঢাকার বাজারটা দেখতে হবে যে আসলে শরিফা কত করে আসলে কেজি বিক্রি হচ্ছে। আসলে এখন বর্তমানে খুচরা বাজার আমার যেটা মনে হয় যে 500 থেকে 600 টাকার নিচে না, একবারে ছোট্ট যেই শরিফাটা সেটাও কিন্তু মানে 500 থেকে 600 টাকার নিচে নাই।
সেক্ষেত্রে যদি আমি বাগান করি, এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যাবে?
হুম হুম আপনি এক বিঘাতে 100ই লাগাবেন।
100 গাছ।
জি।
100 গাছ আমি চারা ক্রয় করলাম, জমি প্রস্তুত করলাম, সেক্ষেত্রে রোপণ থেকে শুরু করে ফল আনা পর্যন্ত 100 গাছে কত টাকা খরচ হইতে পারে?
হুম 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 হ্যাঁ, 100 গাছে আপনার কত খরচ হবে? খুব একটা বেশি খরচ হবে না। আপনার রোপণ থেকে শুরু করে চারা কুড়াই থেকে শুরু করে 50,000 টাকা হইলে এনাফ হয়ে যাবে।
50,000 টাকা 100 গাছ।
জি জি।
আচ্ছা, যদি আপনি 14 লাখ টাকা আয় করে থাকেন তাহলে 2 বিঘায় 14 লাখ হইলে এক বিঘায় অন্তত 7 লাখ টাকা তো আয় করতে পারবে।
হ্যাঁ, এবার এখানে জমি যারা লিজে করবে এদের একটা কস্টিং খরচ আছে, সব মিলে দেখা যাচ্ছে লাখখানি টাকা খরচ আসবে। সার কীটনাশক জমি ভাড়া টাড়া দিয়ে, জমি ভাড়া আছে, আমার তো নিজস্ব জমি, সেখানে আপনি বিঘা প্রতি সমস্ত কিছু খরচ বাদ দিয়েও যদি আপনার শরিফাতে নাও আসে, তাও যদি 4 লক্ষ টাকা আসে, আমি মনে করি এটাতেই এনাফ, আপনার আর প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, যেহেতু আমরা একটা গাছের নিচেই ভিডিওটা বানাচ্ছি, আমরা চাই দর্শকদেরকে একটু ঘুরে তারপরে দেখানোর চেষ্টা করি, যাতে দর্শকরা বুঝতে পারে যে এখানে একটা গাছ না অনেকগুলা গাছ আছে।
জি, রাইট।
যে সাদ্দাম ভাইকে নিয়ে আমরা বাগানটা ঘুরবো, চলুন তাহলে সাদ্দাম ভাইকে নিয়ে ঘুরি আর ওনাদের গাছগুলো দেখানোর চেষ্টা করি, ফলগুলো দেখানোর চেষ্টা করি। নিজ চোখেই দেখতে পাচ্ছেন এত পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল ধরে আছে। এইখানে কয়টা জাত আছে, জাতগুলো সম্পর্কে একটু আর একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। ভাই, এই যে আপনি একটা গাছ ধরে আছেন, এইটা কি জাত?
জি, এটা হোয়াইট শরিফা।
হোয়াইট শরিফা।
জি,
আচ্ছা, হোয়াইট শরিফা আর এই যে আমাদের এমনি শরিফা, এইটার মধ্যে আসলে ডিফারেন্স কি?
এমনি দেশি যে শরিফাটা, দেশিটা আসলে হোয়াইটটা কাছাকাছি আর কি, একই রকম খেতেও স্বাদ ঘ্রাণ একই রকম। শুধু যে আমরা যদি একটু পেছনে যাই, আমরা এই যে এখানে, হ্যাঁ
আচ্ছা, ওগুলাও দেখাবো। দর্শক, একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, গাছগুলোতে এত পরিমাণে ফল, গাছের কালার কিন্তু সবুজ, তাই ফলের কালারও সবুজ, তাই কিন্তু ফল অনেকগুলা বোঝা যাচ্ছে না। তবে ক্যামেরায় যা দেখা যাচ্ছে এর থেকেও বেশি ফল দেখতে পারবেন যদি সামনাসামনি আসেন। ফলের সাইজগুলো এখন ছোট আছে, ওনারা বলছিল যে বড় ফলগুলো ছিঁড়ে ওনারা বাজারে বিক্রি করছেন, তাই ফলের পরিমাণ একটু কম দেখা গেলেও যে পরিমাণ ফল আছে আপনারা সামনাসামনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে এত পরিমাণ ফল আসে কিভাবে। ভাই কি বলতেছিলেন, আর একটা কি যার জন্য দেখাইতে যাচ্ছিলেন?
আমরা ওই যে রেড শরিফাটা দেখাতে চেয়েছিলাম, তবে আমরা আমাদের সামনে গাছ আছে, আমরা সামনে যাই, আমরা পিছনে যাব।
রেড শরিফা। আচ্ছা চলেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাঁশের ঢোকা দিয়ে রাখছেন, ফল আছে গাছে, অনেক বেশি ফল থাকার কারণে এই যে ফল অনেকগুলো আছে গাছে, এই ফলটাকে বাঁচানোর জন্য এই যে গাছের ঢোকা দিয়ে রাখছে, কারণ ঝড় বাতাসের জন্য ভেঙে না যায়।
হুম
আর ফল যখন হয় তখন আসলে ফলের ভারটা অতিরিক্ত হওয়ার কারণে ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা ভাইয়ের সাথে ঘুরে উনি আর কয়েকটা জাত আছে ওগুলি একটু দেখানোর চেষ্টা করি।
জি
এই যে দেখতে পাচ্ছেন ফল, সুবহানাল্লাহ। ভাই আমি যে বলছিলাম যে গাছের গ্যাপটা দিলে ভালো হইতো, আপনি বলেন যে গাছের গ্যাপটা থাকলে ভালো হইতো কিনা?
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। এইদিকে
এই যে মানুষ যে হেঁটে যাবে, ফল ছিঁড়বে বা ফুল আসবে, একটু যত্ন করবে, এটা কিন্তু সুযোগ নাই। এই জন্য যারা বাগান করবেন ভাইয়ের কাছ থেকে আরেকটু ভালোভাবে জেনে নেবেন।
না,
দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ রোপণ করা আছে।
আমরা এখানে আছি হুয়া, এটা হচ্ছে রেড শরিফা, এই যে রেড লাল শরিফা, এটা বাজার মূল্য একটু বেশি,
রেড শরিফা মানে লাল, এটার বাজার মূল্য বেশি,
এটা 500 থেকে 800 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
800 টাকা পর্যন্ত কেজি। এটার সাইজ কত বড় হয়?
এটা অনেক বড় বড় হয়, এটা প্রায় 400 গ্রামের কাছাকাছি চলে যায়।
অনেক বড় হয়। এই গাছ থেকে কীরকম ফল পাইছেন ভাই?
এই গাছটাতে ইনশাল্লাহ এই গাছটাতে অনেক পেয়েছি, তবে রেড শরীফাতে একটু আসলে বয়সের বেশি প্রয়োজন।
ও মানে গাছটা বেশি ম্যাচিউর করে নিতে হবে।
আপনার যদি জি জি এখানে যদি দেখান, এই দেখেন নতুন নতুন কিন্তু আবার ফুল চলে আসছে, দেখেন রেড,
আচ্ছা আচ্ছা, ফলের সাইজ বড় আসছে, আবার ফুল আসতেছে।
এই যে রেড শরীফাতে কিন্তু এই দেখেন প্রচুর পরিমাণে ফুল, এই যে এই দেখুন, এই দেখেন এটা হচ্ছে রেড শরীফা।
আচ্ছা আচ্ছা, এগুলি ফুল চলে আসতেছে। আচ্ছা, এই সময় আসলে কিছু ব্যবহার করবেন কিনা?
না, এখন আমরা শুধু আমরা এখানে স্প্রে করব আপনার শুধুমাত্র ভাটিমেক, যেটা মাকড়নাশক, এবং কিছুটা ছত্রাকনাশক আমরা ইউজ করব।
আচ্ছা দর্শক দেখতে পারেন একদম ডালের যে শেষ মাথা সেখানেও ফল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা রেড শরিফা।
জি আমরা দেখাবো এবার NMK
আর কি শরিফা দেখাবেন? NNK1।
1 এবং গোলাপি শরিফা।
আচ্ছা, গোলাপি শরিফা, সরিষাও আছে।
জি জি আছে।
আচ্ছা দর্শক, এটা আমরা শরিফা বলতেছি, অনেক জেলায় এটাকে নেওয়া বলে, অনেকে আতাফল বলে, হ্যাঁ এক একজন এক এক নামে চেনেন।
হুম
আর গাছে মাশাল্লাহ একটা জিনিস দেখতে পাচ্ছি, গোড়াতে যেরকম ফল আগাতেও সেম একই রকম ফল। এই যে দেখতে পাচ্ছেন উপরে উপরে ফলগুলো আছে, যেখানে আসলে ক্যামেরা নিয়ে যাওয়াও সম্ভব না। আমার হাতে স্ট্যান্ড থাকার কারণে আমি আপনাদেরকে উপরে উঠিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর সব গাছেই যাতে গাছটা নষ্ট না হয় সেজন্য এই যে বাঁশের খুঁটি দিয়ে রাখছেন ওনারা। আসলে যদি আপনি কঠোর পরিশ্রম করেন, সৃষ্টিকর্তা নিজ হাতেই আপনাকে পরিশ্রমের পারিশ্রমিক দেবে। সেটা এই যখন আপনি নার্সারিগুলো ভিজিট করবেন, বড় বড় নার্সারিতে যাবেন, যারা ফলের প্রজেক্ট করে তাদের প্রজেক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে মোল্লা নার্সারি। এর আগেও এই নার্সারিতে এসে আপনাদেরকে আঙ্গুর দেখানোর চেষ্টা করছিলাম। অনেক বড় জায়গা জুড়ে আঙ্গুর রোপণ করেছিলেন, সেই প্রতিবেদন আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। অনেকেই দেখেছেন, অনেকেই সরাসরি এই বাগানে আসছিলেন, এসে আপনারা অনেকেই চারা ক্রয় করছেন। আমি মনে করি যারা এই ভিডিওটা দেখছেন, যদি সরাসরি এই বাগানে আসেন, এই শরীফার বাগানটাও ভিজিট করেন, সেক্ষেত্রে আপনারা মুগ্ধ হয়ে যাবেন যে অনেকগুলা শরিফা ধরে আছে। চাইলে এখান থেকে একটা শরিফা যদি পাকা পান, ছিঁড়ে খেলেন, খাওয়ার পরে যদি মনে হয় যে এখান থেকে চারা ক্রয় করবেন, সেক্ষেত্রে চারাও ক্রয় করতে পারবেন। আর সারাদিন বৃষ্টি থাকার কারণে আসলে গাছের পাতায় যখন বৃষ্টি পড়ে তখন আসলে অনেকটা সতেজ হয়ে ওঠে গাছের ডালগুলা। সেই সময় আসলে ফলের কালার আর গাছের কালার এক হওয়ার কারণে তখন আপনার ফলটা একটু কম বোঝা যায়। আর একটা বিষয় দেখেন, এটা হচ্ছে ওনাদের 12 মাসি কাঁঠালের প্রজেক্ট। এই কাঁঠাল নিয়ে আমাদের Nil Bangla কৃষিতে প্রায় এক বছরে 4 থেকে 5টা ভিডিও করা আছে, চাইলে ওই ভিডিও দেখে আসতে পারেন। আমরা আর একটা শরীফার গাছের নিচে গিয়ে শরিফা দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, এইটা গোলাপি শরিফা?
এটা হচ্ছে গোলাপি এবং এখনো পর্যন্ত আমার দেখা চোখে মানে কি বলবো সব থেকে বেশি ধরনশীল এবং বিয়ারিং কিন্তু এইটা।
জি। আচ্ছা
মানে আপনি যদি একটু দেখান যে এখানে এই সাইডটায় যদি একটু আসেন, যে এখানে শুধু ফল ছাড়া কিন্তু আর কিছুই না।
আচ্ছা
এখানে যদি একটু দেখান আপনি, এই যে এই সাইডটা এখানে আসেন, এখান থেকে সব থেকে ভিউটা ভালো হচ্ছে যে আসলে কি পরিমাণ ফল এখানে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে থাকুন, আমরা একটু ফলগুলা দেখানোর চেষ্টা করি।
এই দেখুন শুধু ফল আর ফল, এই দেখেন মনে হচ্ছে সাজিয়ে আছে ফলগুলা, দেখুন
সুবহানাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকার। আসলে ভাই বলছিল যে গোলাপি শরিফা, তো আমার মনে হয় যে এটা কালার আসবে, এই যে কালার আসা শুরু হয়েছে।
হ্যাঁ ফুল কালার চলে আসবে এটা।
এখন মনে হচ্ছে যে চুন করা আছে এমন অবস্থা, মনে হয় ডিস্টেম্পার কয়দিন পরে হবে। খুবই চমৎকার লাগতেছে দেখতে। আচ্ছা ভাই, এইটার আসলে বৈশিষ্ট্য কি?
এটা বৈশিষ্ট্য হচ্ছে আমি বলতে পারবো না, তবে সব থেকে বেশি দেখেছি যে বিয়ারিং এর ক্ষেত্রে এটা সব থেকে বেশি এটা আর কি ধরনশীল শরিফা।
জি,
অন্যান্য শরিফার থেকে এখনো পর্যন্ত সব থেকে বেশি ধরনশীল আমরা এটাই পেয়েছি।
এই শরিফা।
জি
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, অনেকেই আচ্ছা ওইটাও একটু দেখাবো।
জি, এই যে এই সাইডটাতে যদি একটু দেখেন, আমি কেন বলতেছি যে এটা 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 এত পরিমাণ বিয়ারিং, দেখুন এখানে এই যে এই সব জায়গাতে একটু যদি দেখাই, শুধু ফল আর ফল। দেখুন এই সব জায়গাতে শুধু ফল আছে এখানে।
আচ্ছা, আসলে শরিফাটা এমনভাবে ধরে আছে যে সব পাতার নিচে নিচে, এই যে পাতার নিচে নিচে ফল, মানে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, হ্যাঁ ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে খালি চোখে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডালের নিচে নিচে ফল ধরে আছে।
এই যে এই যে এই যে এই যে এটাতে কালার অলরেডি চলে আসছে, এই দেখুন গোলাপি।
তো দর্শক, আমরা ভিডিওটা বড় করব না, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ঠিকানাটা আরেকবার জানবো।
শুধু আমরা NMK1 দেখাবো এখন।
আরও আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোলাপি বলছিলেন।
জি জি
আচ্ছা, এটা গোলাপি জাতের, আর একটা আছে জাত।
জি জি
আচ্ছা দর্শক, তাহলে ওই জাতটা দেখাই ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা নেই, যারা চারা ক্রয় করবেন ওনার সাথে যোগাযোগ করলে চারাটা ক্রয় করতে পারবেন।
জি।
চলুন তাহলে ওই জাতের কাছে যাই। এইটার জাত কি বলছিলেন?
এটার নাম হচ্ছে NMK1 golden শরিফা বলা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় একটি ভ্যারাইটি। এটার সাইজ হয়ে থাকে আপনার 500 থেকে প্রায় 1000 গ্রাম পর্যন্ত। এটা তবে আমরা এটা লাগানো আমার 2 বছর। এবছরে আমার খুব একটা বেশি, আসলে আমি বলবো না যে এটা খুব ভালো জাত এখনও বাংলাদেশে পারফরমেন্স করতেছে, তবে
তবে গোলাপি জাত যেটা বললেন ওইটাতে তো প্রচুর ফল ছিল।
না ওইটাতে তো কোনো কমপ্লেন নাই। তবে এটা আমরা এখনও, এটা আমার ট্রায়ালসে আছে, তবে আমরা দেখতেছি যে জাতগুলো কেমন। আমার এটা প্রায় 10 কাঠার মতো লাগানো আছে, আমরা ট্রায়ালসে আছে এটা। তবে সামনে যদি আসলে ভালো কিছু করে অবশ্যই এটা আমরা নিয়ে কাজ করব, ঠিক আছে। এখন জি,
আচ্ছা ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলেন, যারা চারা ক্রয় করতে চাইবে যোগাযোগ করে চারা যেন ক্রয় করতে পারে।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মোল্লা নার্সারি। এখানে আসলেই আপনারা সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা সাদ্দাম ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন গাছের সামনে প্রচুর পরিমাণে ফল ধরে আছে, গাছের পাতা সবুজ, যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন, আকাশে মেঘ নাই, উপরের অন্ধকারটা নিচে পড়ার কারণে ফলগুলো তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু গাছে অনেক বেশি ফল রয়েছে, যদি সরাসরি আসেন দেখতে পাবেন।
জি, আপনাকে ধন্যবাদ।
তো এখান থেকে চারা ক্রয় করতে চাইলে স্ক্রিনে তো আমরা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করতে চাই, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।